8 GB র্যামের 256 GB storage, Realme 11 5G, 6 GB 128 GB, 6 128 GB.
6 GB 128 A34, তাই না?
জি জি ভাই,
A34 box only কিন্তু 25,000 টাকা, মানে 10,000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি স্যামসাং এর ফোন।
অনলি Motorola S40, Motorola S40 ভাই, এটা কিন্তু 8 জিবি র্যাম 256।
আচ্ছা দেখেন আইফোন 14 কিন্তু আজকে বক্স 100 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন।
100 হোয়াটসঅ্যাপ আছে, যেরকম আছে আমরা ওরকম দেখাই দিই, কারণ কোনো কিছু চেঞ্জ না।
10 প্লাস 512 জিবি অনলি 26,000।
অনলি 26,000 টাকা ভাই, 5 জিবি ভাই, 6 13,000,
আচ্ছা 6 128 ফোন বক্স চার্জার সহ অনলি 13,000। এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। অল্প কয়েকদিন ইউজড, যেটা যে কন্ডিশন আছে আমি তো ভিডিও প্রথমে বলছি, এটা দেখাবো ভাই।
আচ্ছা
Oppo F23, Oppo F3 82% better health, 82% better, এটা প্রাইস পেয়ে টাকা 10 দাম দিয়ে দিলাম, বলছেন খালি দিয়ে দিলাম 10,000, অনলি 14,000 টাকা ভাই।
82% এটা অনলি 10,000 দিয়ে দেন আজকে এটা। আচ্ছা অনলি 10,000, 14,000। আচ্ছা
Poco M2 Pro 664।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে ম্যাক্সিমাম ফোন পেয়ে যাবেন বক্স সহ, এছাড়া বক্স ছাড়াও কিন্তু অনেক ডিভাইস আছে। মোটামুটি আজকের ভিডিওতে বক্স সহ ফোন কিন্তু বেশি। যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স সহ কিনবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে রিজনেবল প্রাইসে বক্স সহ ফোন কিনতে পারবেন একদম নতুনের মতন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আরটা কথা, আজকে কিন্তু ম্যাক্সিমাম কয়েকটা ডিভাইস আছে ভাই, জাস্ট অ্যাক্টিভেট প্রোডাক্ট আছে, এটা আমি বলে দেবো কোনটা অ্যাক্টিভেট প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ প্রোডাক্ট এগুলো আছে। আর ম্যাক্সিমামে কিন্তু আজকে বক্স সহ বক্সের এভরিথিং সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আর সবচেয়ে সুখবর হলো নয়ন ভাই কিন্তু এখন 2 দিন পর পর ভিডিও করে থাকে, একদম 2 দিন পর পর,
আর মানে দুই দিন পর ভাই এটাই হচ্ছে কাস্টমারের চাহিদা, কারণ কাস্টমার ভাই আপনার ভিডিও দেন, ভিডিও দেন, ডেইলি চাইলে ডেইলি, মানে পারতাছে না ভাই ডেইলি ভিডিও দেন। প্রতিদিন ইনশাআল্লাহ আপনাদের দোয়া ইনশাআল্লাহ চেষ্টা করি Daily update.
এক কথায় ডেইলি আপডেট। আচ্ছা তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আরটা বলে দে, আচ্ছা প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আবার একটা কথা বলে দিই, যারা ঢাকার বাইরে নেবেন, 64 জেলায় যারা নেবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা 1020 টাকা বুকিং করলে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। 1020 টাকা কিসের জন্য নিয়ে থাকি ভাই, অনেকজন আছে ফোন নিয়ে ফোন উঠায় না, এটা করে 1020 টাকা হচ্ছে আমরা এটা ফোনের এটা রাখি, দেখা যায় আনা নেওয়ার কষ্ট আমাদের 800 টাকা এরকম পড়ে যায় যদি ফোনটা সে না নেয়। এই কারণে আমরা ভাই 1020 টাকা, না হলে 1020 টাকা আমাদের দরকার ছিল না, ঠিক আছে? এই কারণে আমরা 1020 টাকা বুকিংটা নিয়ে থাকি। জাস্ট 1020 টাকা বুকিং করবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। সো ফার্স্টে বিসমিল্লাহ করে শুরু করবো Redmi Note 10 Pro Max এর। একবারে দেখেন ভাইয়া, Redmi Note 10 Pro Max এটা আমার মাত্র আসছে, এখন তো আমি কস্টিপ মস্টিপ কিছুই খুলি নাই, মানে এই নতুনের মধ্যেই আছে।
একদম নতুনের মতনই আছে।
Note 10 Pro Max 6 GB 128 GB, 6 GB 128 GB, 6 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে একবার রিজনেবল প্রাইসে অনলি 16,500 টাকায় পেয়ে যাবেন নোট 10 প্রো ম্যাক্স 6 128 জিবি, 108 মেগাপিক্সেল।
6 GB
যারা চাচ্ছেন গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস, তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে। পরে এগুলো কিন্তু 16,500, এগুলো কিন্তু প্রত্যেকটা ফিজিক্যাল ডুয়েল সিম।
বক্স চার্জার সহ নোট 10 প্রো ম্যাক্স অনলি 16,500
আর একটা কথা বলে দিই, আজকে আমরা দেখো ধরবো আর দেখাবো। আর যারা যারা চাচ্ছেন যে আলাদা এগুলো জিএসএম এনে গুগলে সার্চ দিয়ে দেখবেন কোন ফোনে কোন স্পেসিফিকেশন সব দেওয়া থাকবো।
ইনশাআল্লাহ।
পরে আছে ভাই Realme GT master edition, Edition না, এডিশন, এটা হচ্ছে জিটি মাস্টার এডিশন, হ্যাঁ এডিশন 5G।
GT master edition. আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 8 জিবি ভ্যারিয়েন্ট, 128 জিবি স্টোরেজ। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,500 টাকা ভাই, বক্স চার্জার সব সহ ভাই।
বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি নেক্সট দেখায় অপোর ভিতরে Oppo A78, Oppo A78 128 GB variant, 5G variant, dual SIM, physical SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,500 টাকা ভাইয়া।
A78 অনলি 18,000, 18,000।
18,000 করে দেবে এটা, অনলি 18,000 টাকা A78।
আচ্ছা, রেট কমাই দিয়েন ভাই, যেহেতু রেগুলার ভিডিও করে থাকেন
রেট একবারে আজকে কিন্তু আজকে প্রতিদিন আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কি প্রাইস গুলো দিচ্ছে
আর কি, আগের ভিডিও থেকে কম দাম যাতে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, Oppo F21s Pro 8/128 থাকবে কত আজকে?
Oppo F21s Pro 8 128 GB, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 20K, only 20,000 টাকা দেবে, অনলি 20,000 টাকা বক্স চার্জার সহ।
only 20,000। আচ্ছা, 20,000-এ বক্স চার্জার সহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলো যা আছে আমার কাছে যা আছে আপনি এসে বা আমার কাছে যে ভাই যেরকম থাকে ওরকম আমি দেখানোর চেষ্টা করি। পরে Redmi K20 Pro যেটা যে আছে রুমান ভাই চেষ্টা করবেন কাস্টমার জানি এভরিথিং সব দেখে নিতে পারে, না হয় আমাদের হোয়াটসঅ্যাপে আছে যেরকম আছে আমরা ওরকম দেখাই দিই, কারণ কোনো কিছু চেঞ্জ না।
Redmi K20। আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন এটা আনফ্রেশ আছে, আনফ্রেশের কারণে প্রাইসটা একবারে কম থাকবে আমাদের কাছে। K20 Pro এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা।
অনলি 16,000-এ K20 Pro,
আবার K20 Pro fresh condition যেটা, ওটা থাকবে আমাদের কাছে অনলি 20K ভাই, 20,000 থাকবো K20 Pro, এটা আবার ফ্রেশ কন্ডিশন যেটা, ঠিক আছে, দুইটা বক্স চার্জার সহ।
মানে 20,000। আচ্ছা, দুইটাই বক্স চার্জার সহ।
Realme 7 Pro, Realme 7 Pro ভাই, Realme 7 Pro 6 GB RAM 128 GB storage.
আচ্ছা, Realme 7 Pro
যারা চাচ্ছেন যে গেমের মধ্যে একটা ভালো ফোন নিতে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে Realme 7 Pro। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,500 টাকা ভাই, অনলি 16,500 টাকা।
অনলি 16,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
Redmi Note 10 Lite, Redmi Note 10 Lite ভাই দেখেন, Redmi Note 10 Lite এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি স্টোরেজ।
Redmi, আচ্ছা, Redmi Note 10 Lite। আচ্ছা,
এটা প্রাইস থাকবে একবার দুর্দান্ত প্রাইস অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা, note বক্স চার্জার সব সহ ভাইয়া।
4 জিবি অনলি 13,000-এ Note 10 Lite box charger সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে যদি দেখাই রিয়েলমির মধ্যে Realme 9 Pro ভাই, Realme 9 Pro 5G variant 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাই।
Realme 9 Pro অনলি 19,000। আচ্ছা, Realme
Realme 10 Pro, Realme 10 Pro 6 GB 128 GB, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা ভাই।
অনলি 19,000। আচ্ছা, Realme 10 Pro কিন্তু ভেজেল অনেক কম, ঠিক আছে।
এটা ভেজেল কিন্তু অনেক কম ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নতুন একটা ফোন যেগুলো আমি ভিডিওর আগে বলছি যে ভাই কিছু অ্যাক্টিভেট প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই সেম একটা অ্যাক্টিভেট প্রোডাক্ট দেখেন, Realme 11 5G variant, 8 GB র্যামের 256 GB storage, Realme 11 5G variant. এই যে দেখেন আমি দেখে দিই, হ্যাঁ বক্স চার্জার সহ 8 GB 256 GB storage, Realme 11 5G variant.
বক্স চার্জার সহ একদম
আচ্ছা এগুলো প্রাইস যদি দেই, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 করবে, অনলি 23,000 টাকা নতুন ফোনের মতো একবার।
অনলি 23,000-এ নতুন ফোন।
এগুলো হচ্ছে ইউজ হয় না, এগুলো হচ্ছে অ্যাক্টিভেট প্রোডাক্ট যেগুলো ওগুলো, ঠিক আছে ভাই,
আর কি ইউজ হয় না না? আচ্ছা আচ্ছা, আর কি আপনি আনঅফিসিয়াল ফোন যেভাবে কিনেন ওইরকম পাবেন, ঠিক আছে?
ওরকম পাবেন, ঠিক আছে।
আচ্ছা, আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু খোলা থাকে।
এগুলো আমি ভিডিওর আগে এভরিথিং সবকিছু বলে দিচ্ছি, খোলা থাকে। হ্যাঁ, পরে এসে Xiaomi-র মধ্যে Xiaomi Mi 11 Lite NE 5G যেটা ভাই 6/128 জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, অনলি 19,000 ভাই,
আচ্ছা, এরপরে 6/128 অনলি 19,000। আচ্ছা, 6/128 অনলি 19,000।
অনলি 19,000 ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই এলা যাবো একটু ভিভোর মধ্যে, ভিভো একটা আছে Vivo S1 Pro ভাই, Vivo S1 Pro 8 GB RAM 128 GB storage, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা, 13,500, 8 128 ফুল বক্স এভরিথিং সব সহকারে
Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, 13,500। আচ্ছা, আর আচ্ছা, ভিভো S1 Pro কিন্তু আপনি 11,000 টাকা 10,000 টাকা চালিয়ে নিতে পারবেন। যদি চান ওই ফোনও আপনারা কালেক্ট করে দিতে পারবে ভাইয়া।
ভাই। এগুলো আমরা কালেক্ট করে শুধু শুধু বল নাই, আমরা যেটা আছে না, তারপর আমি বলি এগুলো হচ্ছে বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ
না না, অনেকে 11,000 10,000 টাকা নিতে চায়, তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ, ঠিক আছে, ওগুলো নিতে পারবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা। আচ্ছা, এরপরে
পরে এখন দেখাবো স্যামসাং এর কিছু ভাই। হ্যাঁ, এই যে স্যামসাং এর M31s, এগুলো আমি বলি বক্স সহ ওগুলো একটু দাম থাকবো, আর যেগুলো বক্স ছাড়া ওগুলো দাম একটু কমই পাবেন।
M31s। আচ্ছা আচ্ছা,
M31s এগুলো প্রাইস যদি পান, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা, বক্স এভরিথিং সব সহকারে, ফিজিক্যাল ডুয়েল সিম।
অনলি 15,000
আমাদের যে ডিভাইসগুলো আছে মূলত প্রত্যেকটাই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
ফিজিক্যাল রয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পরে যদি স্যামসাং এ A23 দেখাবে, A23 এটা ফ্রেশ কন্ডিশন, যেটা আমাদের কন্ডিশন উপরে মূলত এগুলো হচ্ছে ইউজড হয়েছে কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো বেলি করে, কারণ এগুলো আমাদের কোনো কিছু চেঞ্জ নেই।
আচ্ছা, আজকে কিন্তু বক্স ম্যাক্সিমাম ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, A23 যদি এগুলো প্রাইস বলি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000 টাকা।
আর A23 যেটা, এটা হচ্ছে একটু আনফ্রেশ আছে, ব্ল্যাকটা একটু হালকা, ওরকম বলা যাবে না, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000। আচ্ছা,
আচ্ছা, পরে যদি দেখাই A51 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
15,000 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা
A22 5G যেটা, A22 5G এটা হচ্ছে কত জিবি? 6/128 জিবি, হ্যাঁ 6/128 জিবি।
আচ্ছা, এটা কি 6000 mAh battery নাকি না 5000?
এটা হচ্ছে দেখতে হবে একটু জিএসএম এর, আপনি একটু দেখে নেন, সব তো আমাদের এভরিথিং খেয়াল থাকে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা থাকবে কত আজকে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে 8 128 জিবি, A22 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে।
আচ্ছা, 14,000,
A22 5 GB RAM, 8 GB RAM এর 128 জিবি অনলি 14,000 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 13,500 টাকা, ঠিক আছে।
13,500। আচ্ছা,
আচ্ছা, পরে যদি স্যামসাং একটা দেখাই, স্যামসাং A13, একটু দ্রুত বলতেছে এই কারণে, কারণ অনেক প্রোডাক্ট আছে আমাকে তো শেষ করতে হবে। A13 6/128 GB, এগুলো প্রাইস যদি বলি, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে, 6/128 জিবি,
6/128 ফোন বক্স চার্জার সহ অনলি 13,000।
13,000 টাকা থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে না
A31 6 GB 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে, অনলি 13,000 টাকা,
অনলি 13,000। আচ্ছা, স্যামসাং A31 6/128 in display finger.
Only 13,000 টাকা থাকবে।
আপনি এই জিনিসটা দেখেন, 13,000 টাকায় 6/100।
মানে আজকে একটু ভিডিওটা দ্রুত করতেছি কিসের জন্য, অনেক প্রোডাক্ট আছে আমাদের একটু দ্রুত শেষ করতে হবে এই কারণে ভাই। F23 যদি 5G এটা দেখাই, স্যামসাং A23 5G, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা প্রাইসটাও কিন্তু একবারে কন্ডিশনের উপর মূলত প্রাইসগুলো, এই কন্ডিশনটা দেখেন নোমান ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, অনলি 19,000 করে।
অনলি আর আজকে কিন্তু ফোনে চার্জ নাই, ক্যামেরা দেখাইতে পারতেছি না।
আপনারা আসবেন যে
যার যেটা ফোন পছন্দ আপনি কমেন্ট করবেন বা আপনি হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন, একদম ভিডিও কলে বা দেখা ভিডিও ফুটেজ পাঠাইবে, সমস্যা নাই।
ভাই A14 ভাই, A14 দেখেন, A14 দেখেন, A14 কিন্তু 4 জিবি র্যাম এর 128 জিবি স্টোরেজে ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই।
A14, আচ্ছা আচ্ছা, 14,000
14 না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দেবো, অনলি 13,500 টাকা ভাই, 13,500 ভাই।
অনলি। আচ্ছা, অনলি 13,500 টাকা অফার প্রাইস।
অফার প্রাইস এই যে ফোন ভাই, ভাই F23 4 128 GB, F23 4 100 আমাদের কাছে অনলি 14,500 ভাই, অনলি 14,500 ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেবো অনলি 14,500। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু এগুলো সব।
আর এইটার মধ্যে ফোন ভাই A53 6 128 GB, A53 6 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,500 করে, 23,500 ভাই, 23,500 ভাইয়া।
আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি কত? 23,500 টাকা। আচ্ছা, এরপরে?
পরে একটা ফোন দেখাবো, এগুলা কিন্তু অল্প কয়েকদিন ইউজড, যেটা যে কন্ডিশন আছে আমি তো ভিডিও প্রথমে বলছি।
আচ্ছা,
A33 5G এটা ভেরিয়েন্ট 6 128 জিবি, এটা 6 128 জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20K, Only 20,000 টাকা থাকবো A33 5G variant 6 128 physical dual SIM.
6 128 only. আচ্ছা, 6 128 ফিজিক্যাল।
পরে আরেকটা ফোন দেখাবো ভাইয়া, A34 ভাইয়া, A34 5G variant, A34 5G variant, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাইস আমাদের রিজনেবল প্রাইসটা দেখবো।
A34। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একবার জাস্ট ইনঅ্যাক্টিভ যে প্রোডাক্টগুলো বলে অ্যাক্টিভেট প্রোডাক্ট করা, অ্যাক্টিভেট যে প্রোডাক্টগুলো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,500 করে, 25,500 ভাই।
একবার নতুন মডেল আর কি। 25,500, 500 কমাই দেবেন নাকি?
যার কমাই দিলাম অনলি 25,000 করে ভাই।
আচ্ছা, A34 তাই না?
জি জি ভাই,
A34 box only কিন্তু 25,000 টাকা।
অনলি 25,000।
যাদের বাজেট 25,000 টাকা, এই ফোনটা চাইলে একবার হলেও দেখতে পারেন। 25,000 টাকা বাজেটে বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা ভাই, স্যামসাং এর একটা ডিভাইস দেখাবো, Samsung Galaxy A30s, A30s in display finger, এমন সুপার অ্যামোলেড ডিসপ্লে 4 64, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 করে, অনলি 10,000 ভাই।
অনলি 10,000, 6 128 ডিভাইস নাকি?
4 64 ভাই, in display finger, super AMOLED display ভাই,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা
আচ্ছা দেখেন, স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
অনলি। জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাই, এখানেই থাকেন। নেক্সট এখন যদি দেখাই আমি অপো কিছু প্রোডাক্ট আছে, অপো একটা প্রোডাক্ট আছে, অপোটা দেখাবো ভাই। Oppo F23, Oppo F23 5G variant, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, না 8 256, এটা দেখেন একটা মিনিট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা 8 256 জিবি, 8 256, এটাও কিন্তু জাস্ট অ্যাক্টিভেট প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ, একবারে এইগুলো প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের অনলি 24,000 করে অনলি 8 256 বক্স চার্জার এভরিথিং সব সহকারে।
24,000-এ 8 GB 256 GB box charger সহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো?
আচ্ছা পরে একটা মটোরোলা ফোন দেখাবো, Motorola Edge 40, Motorola Edge 40 ভাই, এটা কিন্তু 8 GB RAM 256 GB storage, Motorola Edge 40, এটা কিন্তু একবার অল্প কয়েকদিন লাইট দেখা যায়, এগুলো দেখা যায় আপনি 20 দিন বা 10 এরকম কিছু ইউজড ফোনগুলো অ্যাক্টিভেট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এগুলো প্রাইস যদি বলে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 31,000 করবে, অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা। আচ্ছা, ক্যামেরাটা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা,
এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সেম কথা, একটা স্ক্র্যাচ চুল পরিমাণ তোমার নেই। হ্যাঁ
হ্যান্ডি এবং ক্যামেরাটাও ভালো খুবই। দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার লেভেলের একটা ডিভাইস।
মানে কার্ভ পিসের মধ্যে হ্যান্ডি চার্জের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট রানার ফোন হবে Edge 40, Motorola Edge 40।
আচ্ছা
আজকে দেখা যায় যে ভিডিও দ্রুত করতেছে এই কারণে যে ভিডিও অনেক প্রোডাক্ট আছে আপনাদের শর্টকাটে বলে দেবো, যা আছে এভরিথিং আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন।
ভাই, কত ভাই দিলেন কত মডেল?
এটা প্রাইস দিলাম অনলি 30,000 টাকা, 30,000 বক্স চার্জার এভরিথিং, এই দেখেন বক্সের সাথে চার্জার কেবল এভরিথিং সবকিছুই আছে, প্রত্যেকটা যেগুলো বক্স আছে ওগুলো বক্স চার্জার কেবল এভরিথিং সব কিন্তুই পেয়ে যাবেন আমাদের কাছে।
40,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা এখন একটু ফ্ল্যাক্স একটু আইফোনের দিকে যাই। হ্যাঁ, আইফোনের দিকে যাবো।
আচ্ছা আচ্ছা,
XS Max, XS Max 256 GB, battery genuine আছে, এটা ব্যাটারি আছে 80% মেবি। হ্যাঁ, battery 80%, XS Max full box everything সব সহকারে।
80%,
মানে আমাদের কাছে চেষ্টা করি যে বক্স সহকারে, আগের মডেল হলো বক্স সহকারে আনার জন্য। আচ্ছা, এটা প্রাইস যদি বলি, এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 35,500 টাকা ভাইয়া।
অনলি 35,500।
অনলি 35,500, XS Max 256 GB, 80% battery health.
আচ্ছা, next কোনটা দেখবো আমরা?
আইফোন 11 128 জিবি ভাইয়া।
আইফোন 11 128 জিবি।
আইফোন 11 128 জিবি, এগুলো ব্যাটারি হেলথ আছে 84% ব্যাটারি হেলথ ভাইয়া, 84%, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
84% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 35,000 করে ভাইয়া, অনলি 35,000 ভাইয়া।
অনলি 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
11 আরও আছে, 11 আরও কইছে, আরও আছে।
11 আর
11 64 GB, 86% battery health, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 34,000 টাকা বক্স।
34,000 টাকায় বক্স সব। আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো আইফোন 13, 14 সবই দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এই যে ভাইয়া iPhone 14, iPhone 14 93% battery health ভাইয়া। ও আইফোন 14, আইফোন 14 93 না ভাই, এটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ।
আইফোন 14, আইফোন 14 না আইফোন 13?
আইফোন 14 এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 66,000 টাকা, অনলি 66,000 টাকা আইফোন 14 ভাই।
আচ্ছা আচ্ছা, 66,000 টাকা। আচ্ছা, 66,000 টাকায় বক্স আইফোন 14 পেয়ে যাবেন। কত জিবি এটা?
এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি।
128 জিবি। আচ্ছা, 128 জিবি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone 14, iPhone 14 এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, 100%।
iPhone 14 100% বেটার।
এটা আপনার মনে করেন না বুঝ করা, এটা ব্যাটারি সাইকেল আপনার ব্যাটারি চার্জ দেওয়া হয়েছে অনলি 77।
আচ্ছা
এভরিথিং আপনার থ্রি, আপনি যেরকম চেক মন চায় ওরকম আমার কাছে এসে চেক করে নিতে পারবেন। আমরা মূলত আইফোন গুলো উঠাই না, কারণ আইফোন যদি ওরকম ব্যাটারি পাই, ভালো পারফরমেন্সের ফোন পাই, তাহলে আমরা ফোনগুলো ক্যারিং করি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আইফোন 14 কত থাকবে আজকে?
আইফোন 14 ভাই 128 GB, 100% battery health, battery charge দেওয়া হয়েছে অনলি 77 বার, এগুলো থ্রি এভরিথিং সবকিছু চেক করে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 70,000 করে আইফোন 14 128 জিবি।
আইফোন 14। আচ্ছা, আইফোন 14 কিন্তু আজকে মাত্র, আচ্ছা বক্সটা নেন ভাই হাতে।
এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখেন আইফোন 14 কিন্তু আজকে বক্স 100 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, অফার প্রাইস।
100 ব্যাটারি সাইকেল Only 77,
আচ্ছা, অনলি 77 বার চার্জ।
77 বার চার্জিং, অনলি 70,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 13 ভাই,
আচ্ছা, আইফোন 13।
আইফোন 13 93% ব্যাটারি হেলথ ভাই, 93% ব্যাটারি হেলথ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 58,000 টাকা ভাই, অনলি 58,000 টাকা অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 58,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই আইফোন 13 একটা, আইফোন 13 128 GB, 82% battery health, 82% battery, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 53K, only 53,000 টাকা পেয়ে যাবেন আইফোন 13 128 জিবি 82%।
82% better. আচ্ছা
আমাদের কাছে যেটা আছে জেনুইন আছে, আপনি এসে আপনার মন মতো যেরকম চেক চাই আপনি ওরকম করে নিতে পারবেন।
আচ্ছা, আইফোন 13 অনলি কত?
অনলি 53,000 টাকা ভাই আইফোন 13 জি।
53,000 টাকা আইফোন 13 পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone 11 Pro Max 64 GB, battery health 83%, এটা প্রাইস 64 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দেখি তো একটু প্রাইসটা কত দিলে ভালো, অনলি 46,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 11 Pro Max।
11 Pro Max 80 কত আছে, 83% ব্যাটারি, 64 GB, only 46,000।
আচ্ছা আচ্ছা, 45 পাস করা যায় না?
দান করে দিলাম, বলছেন করে দিলাম,
আচ্ছা, 11 Pro Max only 45,500 টাকা অফার প্রাইস।
অনলি Offer price।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, iPhone 11 64 GB, iPhone 11 64 GB, এগুলো ব্যাটারি হেলথ আছে 83 বা 84 এরকম আছে মেবি।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 34,000 করে, অনলি 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এখন দেখাবো স্যামসাং এর যে অনলি ডিভাইসগুলো, এগুলো আছে S10 plus 512 GB, 8 GB 512 GB, এগুলো সহজে পাওয়া যায় না, এটা রেয়ার ভাই 512 জিবিটা। আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 26,000 করবে, অনলি 26,000,
আচ্ছা আচ্ছা, 26,000। আচ্ছা দেখেন Samsung S10 plus, Samsung S10 plus 512 GB only 26,000।
Only 26,000 টাকা ভাই,
আচ্ছা, 26,000 টাকায় স্যামসাং S10 plus 512 GB storage
512। ভাই স্যামসাং গ্যালাক্সি A32, A32 যেগুলো 6/128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000। আচ্ছা অনলি,
A52s এর কিন্তু হেভি কালেকশন আছে, এটা A32 একটা দেখাই নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো দেখাইতেছি, কালার আছে, সমস্যা ব্ল্যাক হোয়াইট দুটোটাই আছে।
আচ্ছা,
A52s 8/128 GB physical dual SIM, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000, আজকে 20 পাস করে দেবো 20,500।
হাজার 20,500।
আচ্ছা ভাই, পরে যদি দেখাই A52, A52 8 GB RAM 128 GB storage physical dual SIM, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000, আজকে দেবো অনলি 18,500 টাকা, অনলি 18,500 ভাই।
A52 অনলি 18,500। আচ্ছা, এরপর
A23 5 GB RAM 6/128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,500 টাকা, অনলি 16,500 টাকা।
অনলি 16,500। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো
A31 6/128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা।
অনলি 13,000,
A51 এটা প্রাইস থাকবে বক্স ছাড়া অনলি 14,500 টাকা, 14,000।
অনলি 14,500।
A71 8/128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা,
A71 2800 only 16,000।
Only 16,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর
A13 কিন্তু অনেকগুলো আছে, A13 4/64 যেটা, ওইটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকা। 4/128 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 12,000 টাকা।
ভাই এ13টা আর একটু কমাই দেন আজকে, 10,500 দিয়ে দেন আজকে।
ভাই A13 ইনশাল্লাহ অনেক কমাই দিছি ভাই, 10,500 পসিবল হয় না ভাইয়া, অনলি 11,000 টাকা ভাইয়া,
আচ্ছা, কত দিবেন তাইলে? আচ্ছা, A13 only 11,000 টাকা।
অনলি 11,000 টাকা ভাই। আর 4/128 জিবি 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর হ্যাঁ 12,000 টাকা। আচ্ছা
এই যে ভাই A13 কিন্তু কালার আছে, ঠিক আছে, A13 এটা দেখান, কালারটা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা,
পরে F12 দেখাবো, ঠিক আছে, 6000 mAh battery, F12 4/128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাইয়া, অনলি 10,000 টাকা, 6000 mAh battery
10,000 টাকা। কত হাজার এমএস ব্যাটারি? আচ্ছা দেখেন 6000 এমএস ব্যাটারির ফোন মাত্র কিন্তু 10,000 টাকা, তাও আবার স্যামসাং এর ডিভাইস। যাদের আসলে বিদ্যুৎ আর কি থাকে না, গ্রামের বাড়ি বসবাস করেন, বিদ্যুৎ কিন্তু আসে না, এক কথা আসে না, যাই বললে ভুল হবে, বিদ্যুৎ গেলে আর আসে না, তাদের জন্য এই ফোনটা দুর্দান্ত হবে। মানে 10,000 টাকায় 6000 এমএস ব্যাটারি স্যামসাং এর ফোন M40
ভাই। M40 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,500 টাকা।
অনলি 10,000 দিয়ে দেন আজকে এটা।
10 দাম দিয়ে দিলাম, বলছেন খালি দিয়ে দিলাম 10,000 টাকা
আচ্ছা অনলি 10,000 স্যামসাং এর এই ফোনটা আজকে অনলি 10,000।
ভাই। Motorola S
H40,
না না না, H60, Motorola 60 fusion, Motorola 60 fusion, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা।
H60। আচ্ছা আচ্ছা,
12 না, আজকে 11,500 দিয়ে দেবো ভাই।
11 বাস।
Oppo F19 Pro Plus 8 128 GB, price থাকবে অনলি 16,500, 16,500 ভাই, অফার প্রাইস ভাই।
আর অনলি 16,500 অফার প্রাইস।
Oppo F19 Pro, এটা 8 128 GB, physical dual SIM, এগুলো প্রাইস থাকবে অনলি 15,000 টাকা ভাই।
Oppo 8 128, 15,000।
আজকে ভাই মাথা নষ্ট, দ্রুত বলতেছে, আজকে প্রাইসটা একবার ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
ধামাকা প্রাইস হচ্ছে না?
Oppo, ওই হ্যালো মোটো, এই যে ভাই Oppo F17 Pro, Oppo F17 Pro, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি
হ্যালো মোটো না, 17 Pro। হ্যাঁ, 15,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 8 128।
8 128 জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, Reno 6 Pro,
Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro, ও sorry Reno 6,
Reno 6 Pro থাকবে কত আজকে?
Reno 6, Reno 6, Reno 6 Pro না, Oppo Reno 6 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা Reno 6 Pro।
19,000, Reno 6 ভাই, Reno 6 Pro না, Reno 6।
আচ্ছা, Reno 6। আচ্ছা,
Vivo Y73 8 128 GB, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু ভাই একবারে বলা যায় জীবনে মিস করে ফেলেন, কারণ আজকে প্রাইসটা ছিল একবার দুর্দান্ত প্রাইস আর একবার অফার প্রাইস।
জীবনে মিস করলাম।
কারণ ভিডিওটা আজকে কিন্তু অনেক বড় হবে, এই কারণে একটু দ্রুত কথা বলতেছি, কেউই করেন না।
Offer price.
কারণ Vivo V25 8 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,500, 23 করে দেবো ভাইয়া, 23,000 টাকা ভাই।
Vivo V25 8 128, 23,500, 23,000। আচ্ছা, 23,000 offer দিয়ে দেন আজকে একটা,
Poco X3 6 128 GB বক্স সহকারে যেগুলো, ওগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা,
অনলি 14,000। আচ্ছা, বক্স চার্জার সহ Poco X3 6 100 only 14,000।
Only 14,000 টাকা ভাই।
আচ্ছা,
Poco M2 Pro 6 64, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকা, অনলি 11,000।
অনলি 11,000।
ভাই আটটা দেখাবো ডিভাইস, আমাদের যেরকম আছে ওরকম দেখাই দেয়। খারাপ নুমান ভাই, আজকে নুমান ভাই কি করতে চাই যে Realme Narzo 20 Pro 6 128 GB, এটা প্রাইসটা কমের কারণ আমি একটু দেখাই দেবো ভাই, আমাদের যেরকম আছে দেখাই দিতে চেষ্টা করি।
Narzo 20।
এটা উপরে গ্লাসটা ফাটা আছে, এই কারণে প্রাইসটা একবার কম হবে, অনলি 11,500 টাকা, অনলি 11,000, 6 128 জিবি
আচ্ছা, অনলি 11,500, 6 128 ডিভাইস। আচ্ছা, 6 128 ডিভাইস আজকে কিন্তু অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500 ভাই।
আচ্ছা,
Realme 9 5 GB range 6 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কি বলে অনলি 16,000 টাকা। 16 না, আজকে 15,500 করে দেবো, 15,500 ভাই।
অনলি 16,000 টাকা, 15 5।
পরে Realme Narzo N53 6 128 GB, এটা প্রাইস থাকবে অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 12,000, 12,000 টাকায় কিন্তু নতুন মডেল 6 128, একদম আইফোনের মতন গেটআপ।
আইফোনের মতো গেটআপ ভাই।
আচ্ছা,
আইকিউর মধ্যে iQOO Z5 12 GB RAM 256 GB storage, যারা চাচ্ছেন যে ভালো একটা ডিভাইস নিতে গেমিং এর মধ্যে নিতে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে iQOO Z5 12 512 GB gaming প্রসেসরের মধ্যে, তার
12 500 না, 12 জিবি 256 জিবি।
12 256 জিবি, এটা প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি 22,000 টাকা ভাইয়া,
আচ্ছা, 22,000 টাকায় 12 জিবি 256 জিবি গেমিং ডিভাইস কিন্তু।
12 256 ভাই। পরে OnePlus মধ্যে দেখাবো OnePlus 5T, OnePlus 5, OnePlus 5T, OnePlus 5 8 GB RAM 128 GB storage, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আসছে 855, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
OnePlus OnePlus 5T কমাই দেন,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকা, 10,500 ভাই, অসম্ভব ভাই।
10,000 দিয়ে দেন আজকে, 10 10। আচ্ছা, ওয়ান প্লাসের ফোন অনলি 10,000।
10,500 ভাই।
10 70
OnePlus 70, OnePlus 70 দাম বলছেন দিয়ে দিচ্ছি। OnePlus 70 8 128 GB না 256 জিবি দিত, 8 128 জিবি, 8 128 জিবি প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 19,000 টাকা। 19 না, আজকে দেবো আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 18,500, 18,500।
অনলি 19,000, 18,500। আচ্ছা,
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখা অনুরোধ রইল, কারণ আজকে কিন্তু OnePlus নটটা দেখাই না, শেষ করতেছে আগে।
ওয়ান প্লাস not দেখাইছেন না?
আচ্ছা, OnePlus Nord 8 128 GB এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাই, 19,000 টাকা ভাই,
19,000। ওয়ান প্লাস not কিন্তু বক্স 19,000।
19,000 টাকা।
এটা কিন্তু অনলি ডিভাইসই 19-20 সেল আছে, ঠিক আছে?
আর আমরা তো ভাই হোলসেল যেটা আছে ওই প্রাইস, এই যে ভাই বক্স মা
আচ্ছা, বক্স চার্জার একটু বক্সটা দেখাই দেন। এই দেখেন, বক্স চার্জার সহ কিন্তু আপনি 19,000 টাকা পেয়ে যাচ্ছেন।
19,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।